বাবা বাবা পটল, তুই সত্যি সত্যি বল, আমার মেয়ে কোথায়?
আরে বল, তখন থেকে বলছি যে আমি জানি না, তাও তাই জিজ্ঞাসা করে যাচ্ছে আমার মেয়ে কোথায়, মেয়ে কোথায়।
তুই সত্যি বলছিস তো যে তুই জানিস না?
হ্যাঁ বল, আমি সত্যি বলছি, আমার বাবার দিব্যি।
এই সেরেছে, এই এই এ কি, এ বালটা আমার দিব্যি খাচ্ছে কেন? হ্যাঁ, মারে করে লেগেছে নাকি আমাকে? এ মালে তো আমার কোনো বিষয় নেই, শালা তো তককে তককে আছে আমাকে মেরে ফেলার জন্য। গেলি রে poltu, গেলি, তোর জীবনটা গেল। চুপ কর বোকাচোদা, সামনের দিকে তাকা, আমাকে কেন বলছিস?
তো তুই আমার মেয়েকে শেষবারের মতো কোথায় দেখেছিলিস পটল?
আরে বাবা, আমি তো সকালবেলা খেলা করছিলাম তোমার মেয়ের সঙ্গে, তারপর বললো যে আমি বাড়ি চলে যাচ্ছি, আর সেই চলে গেল, তারপর থেকে দেখা পাইনি। আমাকে শেষে খেলছিলাম ওখানে, হচ্ছে গিয়ে ওই তোমাদের যে মাচা আছে না, যেখানে বসে তোমরা গল্প করো, ওই জায়গাতে খেলছিলাম।
তাহলে ওখান থেকে যাবে কোথায় মেয়েটা? হ্যাঁ, সেই সকাল থেকে কোনো খোঁজই নেই।
এ কি, আমার poltu সোনাকে কেউ কিডন্যাপ করে নিয়েছে নাকি? আমার কি আর বিয়ে করা হবে না? কাকু তুই ভাবতো, তাড়াতাড়ি চলো, খুঁজতে হবে তো লটাকে।
হ্যাঁ, খুঁজতে তো হবেই, তা চল গিয়ে খুঁজে আসি। poltu ভাই, তুই শুধু চল, ভুলে যা তোকে মেরেছিলাম, একটু ক্ষমা করে দে। এখন খুঁজে দেখ মেয়েটা কোথায় গেল।
সে ঠিক আছে ডাক্তারদা, ও নিয়ে কোনো টেনশন করো না, চলো খুঁজে আসি। তোমার মেয়ে মানে আমারই তো মেয়ে নাকি?
শালা বোকাচোদা বাপ কি বললো? হ্যাঁ, লাটুরা মেয়ে মানে ওরও মেয়ে, আর তাহলে তো ওটা আমার বোন হবে, তাহলে আমি বিয়ে করবো কি করে? না না, এটা কিছুতেই হওয়া যাবে না। লাট্টু কাকু, আমি তোমার মেয়েকে খুঁজে দিতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি সত্য বল?
কি আবার শর্ত? তোমার মেয়ের সঙ্গে আমার বিয়ে দিতে হবে। আমার তোমার মেয়েকে খুব পছন্দ হয়েছে, আমার তোমার মেয়ের সঙ্গে বিয়ে দিতে হবে।
এ শালা, এ কি শুয়োরের বাচ্চা রে! হ্যাঁ, সুযোগে সদ্ব্যবহার করছে দেখ। দাঁড়া, মালটাই কোনো না কোনো ভাবে বুঝে বাজিয়ে কাজ করাতে হবে, না হলে এ মালটা ছাড়া কেউ খুঁজতেই পারবে না ওকে। আর রইলো বিয়ে দেওয়ার কথা, ও আমি দেখে নিয়ে, মানে একটুখানি বাচ্চা তো, ও আবার কি বলবে? হ্যাঁ, আমি বিয়ে দেবো না।
কি হলো কাকু, কি ভাবছো? রাজি কি রাজি না সেটা বলো, না হলে আমি আমার বাবা খুঁজতে যাবো না। যদি তুমি রাজি হও তাহলে আমি আমার বাবা খুঁজতে যাবো।
আরে না না, আমি রাজি রাজি, অসুবিধা নেই। হ্যাঁ, তোর বিয়ে আমি লটার সঙ্গে দেবো, কিন্তু এখন না পারলে অসুবিধা নেই, বিয়েই দেবো তোর।
তাহলে ঠিক আছে, আচ্ছা চলো গিয়ে খুঁজে আসি, এক্ষুনি খুঁজে নিয়ে চলে আসবো। আমার লতাকে কে নিয়ে গেছে তার সাথে আমি শাবল পুড়ে দেবো, পিছনে কচু পুড়ে দিয়ে পাকিয়ে দেবো।
শালা, এ কি ঢ্যামনা রে!
এ কি, আমার সোনা গেল কোথায়? কখন থেকে খুঁজছি, কাউকে তো খুঁজে পাচ্ছি না। এ কি, এই লতা সোনা তুমি কোথায়? তুমি কোথায় চলে গেলে? এ কি, তাহলে কি আমার বিয়ে হবে না? আমি কি সারা জীবন চির বোকাচোদা থেকে যাবো? কে নিয়ে গেছিস আমার লতা সোনাকে? যেইতে খুঁজে পাই দে, তোর পোয়া মেরে নেবো। লতা সোনা তুমি কোথায়? ফিরে এসো গো, ফিরে এসো। তোমার দুঃখে আমার যে নাক চোখ সব ভিজে গেল, আমার চুলগুলো উঠে গেল। এ বুতে আগুন জ্বলে কেন তুমি চলে গেলে? সেই পথে খুঁজে বেড়াই আমি, নিয়ে গেছো অন্য কারোর সাথে তুমি। ও লতা, ও লতা, তুমি কোথায়? তুমি তো বলেছিলে বাসবো ভালো দুজন মিলে, সেই পথে বসে আছি আমি, চলে গেছো অন্য কারো হাত ধরে তুমি।
কিরে poltu, কোনো খোঁজ পেলি আমার মেয়ের?
না লাট্টুদা, আমিও তো পাইনি, তোমরা পেয়েছো? আমরা খুঁজে পেলে কি তোকে আর জিজ্ঞাসা করতাম? তাহলে গেলে কোথায় লাট্টুদা?
ওরে সেটাই তো হচ্ছে কথা, একটা মেয়ের বাবা হলে বুঝতিস কি জ্বালা। আর তোর ছেলে পটল কোথায়?
সে তো এখনো আসেনি খুঁজে।
খুব তো বড় বড় কথা বলে গেল যে আমি খুঁজে আনলে আমার বিয়ে দিতে হবে, কই সে আসুক খুঁজে।
দেখা যাক, সে মালটা আসুক, তারপর বোঝা যাবে।
কে জানে পটল কোনো খোঁজ পেলো কি না, কি হবে কেই জানে।
লাট্টুদা অত চিন্তা করো না, আমার ছেলে কোনো না কোনো খবর ঠিক নিয়ে আসবে।
হ্যাঁ সেটা নিয়ে এলেই ভালো।
লাট্টুদা ওই দেখো, এই poltu র ছেলে চলে এসছে।
কী রে পটল, তুই একলা? তোর সঙ্গে লটা কোথায়?
আমি তুই কোথায় আনবো? আমি তো খুঁজে পাইনি।
তাহলে তুই বড় বড় কথা বলছিলিস আমি খুঁজে এনে দিলে আমার বিয়ে দিতে হবে, এই দিতে হবে, সে দিতে হবে। যা এবার খুঁজে নিয়ে আয়, বিয়ে দেবো তোর সাথে।
সত্যি বলছি লাট্টু কাকু, তো তুমি লতার সঙ্গে আমার বিয়ে দেবে?
হ্যাঁ যা গিয়ে খুঁজে নিয়ে আয়, খুঁজে আনতে পারলে বিয়ে দিয়ে দেবো।
তাহলে তো আমাকে খুঁজে আনতেই হবে। বালা বলো মুখ করে তো বলে দিলাম খুঁজে আনবো, কিন্তু আনবো কোথা থেকে? কি করলি কি করলি, কোথায় যেতে পারে লতা, কোথায় যেতে পারে? হ্যাঁ, বান্টুর সঙ্গে তো খুব ভালো বন্ধু, মানে বান্টুর সঙ্গে কোথায় ঘুরতে টুরতে যায়নি তো? আগের দিন তো লেওড়া বান্টুটা মানে ওই আমার লতাকে দেখে তো কিরকম ভাবে তাকিয়েছিল, বালা যাই ওখানে পালিয়ে যায় নিয়ে। দাঁড়া আগে গিয়ে বালা বান্টুকে খোঁজ করি, সে মালটা গেল কোথায়, গিয়ে দেখ, যদি দেখতে না পাই বান্টু কেটে নেবো।
কিরে কি ভাবছিস? যা গিয়ে খুঁজে নিয়ে আয়।
আমি ভাবছি যে লতা কোথায় যেতে পারে, আমার একটা মাথায় আইডিয়া এসছে, চলো তোমরা আমার সাথে।
কোথায় যাবো আমরা?
কোথায় আমার যাবে, আমার সঙ্গে যাবে। বড় বড় কথা বলতে এসছে, তোমার মেয়ের দরকার না দরকার নেই?
হ্যাঁ হ্যাঁ পটল, আমার খুব দরকার ভাই, তুই চল চল, কোথায় নিয়ে যাবি চল, তুই যদি গর্তেও নিয়ে যাস গর্তেও যাবো, চ।
ঠিক আছে চলো।
বান্টু, এই বান্টু, বাইরে বেরো। কিরে শুনতে পাচ্ছিস? কথা কানে যাচ্ছে? বাইরে লেবড়া লক করে বাইরে বেরো, নাহলে গিয়ে ঘরে লুকে পোয়া মেরে আসবো।
এই এই মেরেছে। এ ভাই পটল, এই একটু আসতে বল, কার বাড়ি কে ঠিক নেই, কে কোথায় চলে আসবে তারও ঠিক নেই, একটু ঠিক করে বল।
বাল্লাওরা তুমি চুপ করো, তোমার মেয়ের দরকার না দরকার নেই। কিরে বোকা তোদের বান্টু, কথা কানে গেল না? হ্যাঁ, লক করে বাইরে বেরো। আমার গার্লফ্রেন্ডকে কিডন্যাপ করে নিয়ে রেখে দিয়েছিস। তোকে বাল আমি কতবার বারণ করেছিলাম না যে আমার মালের দিকে নজর দিবি না, সেই তুই মানে আমার মাল নিয়ে পালিয়ে গেছিস। তুই বাইরে বেরো লোক করলে। এবার যে না তুই বাইরে বেরোস, আমি কিন্তু এক্ষুনি ভেতরে ঢুকে যাবো, তারপর যা হবে যাবে।
এই কি, তোমরা কারা? তোমরা এখানে কি করছো? আর চেল্লামিল্লি করছিল কারা?
এই কি লেবেরা, বান্টু কোথায়? বান্টু বলল আর তুমি এসছো।
সেটা আমি কি করে জানবো যে বান্টু কোথায়? গিয়ে বান্টুকে দেখোই নিয়ে।
ওয়াও, কি মাল মাইরি। ও গো নতুন বৌদি গো, একবার পেলে হতো।
কি হলো বল? এটা ভদ্রলোকের বাড়ি, তোমরা এসে এখানে ঘ্যান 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 করছো কেন?
বালে ভদ্রলোক, তোমার ছেলে কোথায়? ছেলেকে ডাকো, তারপর দেখছি ভদ্রলোককে ভদ্রগিরি গুছিয়ে নেবো।
সে কোথায় আমিও জানি না, সে সকালে বেরিয়েছে, এখন আসেনি।
আসেনি মানে কোথায় সে?
সে বল আমি কি করে জানবো, তাকে জিজ্ঞাসা করো কি যাও।
তাকে তো পাইনি বলে মানে তোমাকে জিজ্ঞাসা করতে এসেছি, নাহলে তো তাকে পেলে তোমাকে জিজ্ঞাসা করতাম। সে মালটা মানে আমার গান পেল নিয়ে পালিয়ে গেছে, তাকে ধরতে পারলে আমি মার সাথে ছাবল পিটে দেবো।
কি? হ্যাঁ, আমার ছেলে একটা মেয়ে নিয়ে পালিয়ে গেছে? কি করে হয়?
হ্যাঁ ভাই, তাই হয়েছে বলে তো বলতে এসেছি। তোমার ছেলে কোথায় সেটা আগে লক্ষ্য করে বলো, আমি তাকে ধরবো। আমি ভাই ভালো ভালো বলছি, আমার গার্লফ্রেন্ড যদি ফেরত পায়, তোমাদের মানে সবাইকে আমি ড্যাশ মেরে ছেড়ে দেবো।
এই কি, তুই এসব কি বলছিস? যত বড় মুখ না তত বড় কথা।
বেশি কথা বলবে না, আমরা এর সাথেই আছি। হ্যাঁ, চ্যাংড়াবো না।
বৌদি আমাদের সাথে লাগতে যাও না, তুমি একলা, আমরা তিনজন আছি, পারবে না। ওটা পরের কথা, এখন এটা বলো যে তোমার ছেলে কোথায়?
আরে বাবা, আমি সত্যিই বলছি, আমি জানি না। আরে ছেলেটা সেই সকালবেলা খেলার জন্য বেরিয়েছে, এখনো ফেরেনি।
সে কোথায় খেলতে গেতে?
সে তো বললো ও পাড়ায় নাকি কে বাড়া পল্টুর ছেলে পটলের সাথে খেলতে গেছে।
ম্যাডাম মুখ সামনে কথা বলুন, এইভাবে বলবেন না।
এই মেরেছে, এমন ভাব করছে না তুমি জানো সেই poltu.
হ্যাঁ লাউলা, আমার বাবার নামই poltu, আমি পটল। বান্টু মানে আমার সঙ্গে খেলতে যায়নি, ও মিথ্যে কথা বলেছে, ও খেলতে পৌঁছায়নি। তাহলে কি করছিল এতক্ষণ ধরে?
এই কি, বান্টু পৌঁছায়নি? তাহলে গেল কোথায় সে?
সেটা বলে আমি কি করে জানবো? সেটা জানার জন্য তো তোমার কাছে এসেছি। আচ্ছা ঠিক আছে, সে কোন দিকে গিয়েছে সেটা বলো।
কোন দিকে আবার যাবে? সে তো বললো যে সে পটলের সাথে মাচাতে খেলতে যাচ্ছে।
চলো বাবা, লাট্টুকা, চলো আমরা মাথার দিকে গিয়ে খুঁজে দেখি মাথার দিকে।
আচ্ছা ঠিক আছে, চ।
ল্যাওলা, বান্টুটা আমার মালটাকে নিয়ে গেল কোথায়? দাঁড়া, আমি তো আমার মাথাতে ছিলাম, তাহলে আমার মাথাতে তো যায়নি, তাহলে আমার মাথাতে গিয়ে কি করবো? আর কোথায় যেতে পারে?
হ্যাঁ, বান্টু তো সবসময় নদী পাড়ে ঘুরতে যায়, হয়তো গিয়ে ওই গার্লফ্রেন্ডকে নিয়ে হয়তো নদী পাড়ে ঘুরতে গেছে। লাস্টুকা, সবাই মিলে নদী পাড়ে চলো, আমার মনে হয় নদীতেই পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, চ নদী পাড়ে চ, গিয়ে খুঁজে দেখি।
এই কি সোনা, তুমি আমাকে ভালোবাসো না? দাও না দাও না, একটা চুমু দাও না। দুই, আমার লজ্জা লজ্জা করে। তো কি হয়েছে, লজ্জা করে তো করবে। চলো না আমরা গিয়ে কাল বিয়ে করে নিই। দুল, বিয়ে বিয়ে এক্ষুনি করবো না। কেন গো সোনা, আমাকে কি তোমার ভালো লাগে না? না না, সেরকম কোনো কথা না, কিন্তু এক্ষুনি বিয়ে করাটা কি ঠিক হবে? আমার তো বেশি বয়স হয়নি। তো কি হয়েছে, বিয়ে হওয়ার পর বয়স হয়ে যাবে। না গো, আমার বাবা এক্ষুনি আমাকে বিয়ে দেবে না। কে তোমাকে বিয়ে দেবে না? বললেই হলো, বিয়ে জোর করে করে নেবো।
শালা বোকাচোদা বান্টু, তোর বান্টু আমি কেটে নেবো, তখন বুঝতে পারবি।
কি তোমরা এখানে কখন এলে?
আমার ফুলটুসি সোনা আমাকে ভালোবাসে না, ওই বান্টুকে ভালোবাসে। শালা বোকাচোদা বান্টু, তোকে আমি কতবার বলেছি না, হ্যাঁ, আমার মালের দিকে নজর দিবি না।
শালা বোকাচোদা বান্টু, তুই আমার মেয়ের দিকে নজর দিয়েছিস? আমার মেয়েকে তুই পটিয়ে পাটিয়ে বিয়ে করবি? দাঁড়া তোর হচ্ছে।
এই না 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 মানে না।
হ্যাঁ রে লটা, তুই এই খেলতে এসেছিলিস? আরে এই খেলতে এসে এক্ষুনি চলে যাচ্ছিলিস? দাঁড়া তোর হচ্ছে, তুই বাড়ি চ আগে।
লটা, তো তুমি আমাকে এইভাবে ঠকালে? হ্যাঁ, এইভাবে ঠকালে তুমি আমাকে? তুমি আমাকে কেন কেন মনে আশা জাগিয়ে ভেঙে দিলে বলো?
এই না না না, মানে পটল, আমি এইসব কিছু করতে চাইনি। এই সব কিছু ওই তো তোমার বন্ধু বান্টু করেছে।
শালা চুলের বাচ্চা, তোকে আমি কতবার বারণ করছি না, বলেছিলাম আমার মায়ের দিকে নজর দিবি না, তুই তো বললি না আমি তাকাবো না ওর দিকে।
বাবা, হ্যাঁ, আমি কিছু করিনি, আমার ভুলে গেছে। আমি পরের বার থেকে না বলে আসবো না, পরের বার থেকে সব বলে আসবো কোথায় গিয়েছি না যাচ্ছি।
পরের বার থেকে তোকে বাড়ি থেকে বেরোতে দিলে তবেই তো বলবি না।
না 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 বাবা, এরম করো না বাবা, হ্যাঁ, আমার ভুলে গেছে বাবা, আমার ক্ষমা করে দাও। আর কোনোদিন হবে না। হ্যাঁ, আমি বাড়ি থেকে না বেরোতে পারলে হ্যাঁ, আমার শরীর খারাপ হয়ে যাবে বাবা, আমার একটু ভালো লাগবে না।
শালা মা যেরকম মেয়েও সেরকম হয়েছে, বাইরে থেকে না বেরোলে নাকি শরীর খারাপ করবে, আর বাইরে বেরিয়ে হতম ছেলে পটাবে।
শালা বান্টু, তোকে আমি বারণ করার পরও তুই এসছিস, দাঁড়া তোর হচ্ছে, তোর আর একদিন কি আমার একদিন।
তুই কেলে বারণ করা? হ্যাঁ, ও বারণ করে দেবে, আমার শুনতে হবে। হ্যাঁ, ওই পাতা মতো আমি যেন কোনো মেয়েকে নজর দেবো না। হ্যাঁ, কি আশা হবে। যা করেছি বেশ করেছি, 100 বার করেছি, তোর তোর কি বাড়া? ছোটো মোটো বলে ল্যাংড়া পটল কোথাকার, পটলের মতো থাক।
শালা বান্টু, তুই কথাটা আর একবার বল, তারপর দেখছি তুই কি করি আমি।
কি করবি তুই ভাই, কি করবি? হ্যাঁ, 100 বার বলবো। আমি মানে তোকে লতাকে ভালোবাসি। হ্যাঁ, তুই ভাই যা করিস করে যা, আমি লতাকে ছাড়বো না।
তবে রে বোকাচোদা, তুই লটাকে ছাড়বি না? দাঁড়া তো সেটা ভাঙছি আমি এক্ষুনি।
এই না না কাকু, আমি আপনাকে বলিনি, আমি তো শুধু পটলকে বলছিলাম।
তুই বল যাকেই বলিস না কেন, মেয়েটা তো আমার, লটা তো আমার মেয়ে। তোরা এই সেটা ভাঙবোই ভাঙবো, আজ তোর সেটাতে শাবল পুরোতে চাকিয়ে দেবো, দেখ কি করি তোকে আমি।
লাট্টুকা তুমি থামো, এ আমি দেখে নিচ্ছি। এই এ আমার মাল হাত দিয়েছে, এর আমি আর ড্যাশ ভেঙে দেবো আজকে এখানে।
এই ছাড় ছাড় ছাড়, ছাড় বলছি। আহ
হেই
উফ, এই লাগছে লাগছে, ছেড়ে দাও ছেড়ে দাও, আর করবো না।
দুই বোকাচোদা, তুই আমার মালে হাত দিয়েছিস, তাই আমি ছাড়বো না। হেই হেই হাই বোকাচোদা, তোর মেরে খেয়ে ফেলে দেবো।